আজকে মুসলমানদের খাদ্যের তালিকা হালাল বস্তুকে আইন প্রণয়ন করে এটাকে দাবানো হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? কি আপনারা বুঝেন না কথা? কিসি নে কাহা, কিসি নে কাহা যে আজকে মনে করেন গোমাতা গরু, যেটা সবার ইচ্ছা, যে যা ইচ্ছা খাইতে পারে, এটা ভারতীয় সংবিধান আমাদেরকে দেয়। গো আজকে একজনে বলেছেন গরু হয়ে গেছে একটা রাজনৈতিক পশু, যার মূত্রের মধ্যে অনেক রোগের ওষুধ রয়েছে, বলেন নাউজুবিল্লাহ। এটা যদি কোনো মুসলমানে খায় এটা হয় যে গোমাতা, আর এটা যদি বিদেশে পাচার করা হয় এটা হয় যায় সৎমাতা। কথা বলেন ঠিক কিনা? বুঝে আছে আপনাদের? আমরা মুসলমান যদি গরু না খাই আমাদের সামান্য কিছু আসবে না, আমরা মরবো না, আমাদের ইসলামের সামান্য ক্ষতিও হবে না। তবে মনে রাখবেন, মুসলমান মূল ধারার মধ্যে থাকবেন। আমাদের নামাজ, আমাদের রোজা, আমাদের ন্যায় নিষ্ঠা, আমাদের মা বাবার সম্মান, বড়দের সম্মান, অন্য ধর্মের সম্মান এবং কোরআন হাদিসে আমাদেরকে যা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে ওইগুলো যদি আমরা মানতে পারি তাহলে আল্লাহ ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট আমাদেরকে সাহায্য করবে। ইসলাম এবং মুসলমানদেরকে পৃথিবীর কোনো শক্তি নির্যাতিত, নিষ্পেষিত, নিপীড়িত করতে পারবে না ইনশাআল্লাহ। সবাই বলি ইনশাআল্লাহ। আজকে দেখা যায় মুসলমানদের দুশ্মন হিন্দু, হিন্দুরা মনে করেন মুসলমানরা হচ্ছে আমাদের দুশ্মন। আমরা কোনোদিন এই কথা জীবনও আমরা বিশ্বাস করি না, আমরা তাদের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? কারণ হিন্দু ভাইয়েরা যেমনি মানুষ, মুসলমানরাও তেমনি মানুষ। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সমস্ত ধর্মের যারা সবাই মানুষ, একই মায়ের বুকের দুধ আমরা পান করি, একই সূর্যের সেই আলোর মধ্যে আমরা বিচরণ করি, একই বাতাস সবাই আহরণ করে। কোনো মুসলমান হিন্দুর দুশ্মন হইতে পারে না, কোনো হিন্দু কোনোদিন মুসলমানের দুশ্মন হইতে পারে না। বিশ্বজগতের যিনি সৃষ্টিকর্তা তিনি স্পষ্ট বালায় ভাষায় বলেছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। বলে আল্লাহু আকবার। ওরে পৃথিবীর মানুষ, ইন্না শাইতানা লিল ইনসান বলেছেন, ইন্না শাইতানা লিল মুমিনিন বলেন নাই। ইন্না শাইতানা নিশ্চয়ই শয়তান, লিল ইনসান মুসলমানের জন্য, হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য, বৌদ্ধদের জন্য, জৈনদের জন্য, পৃথিবীর যত ধর্মের মানুষ রয়েছে সবাই আমি আল্লাহর সৃষ্টি। বলেন আল্লাহু আকবার। সবাই আমি আল্লাহর কাছে মানুষ। আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিই, নিশ্চয়ই শয়তান গোটা মানব জাতির চির দুশ্মন। বলি আল্লাহু আকবার। আমার সময়টা আমাদের অনুকূলে নয়, প্রতিকূলে রয়েছে। তবে কোনো রাজনৈতিক কোনো মঞ্চকে আমি দায়ী করি না। আমার থিওরিতে মুসলমানদের আজকে অধপতনের অন্যতম কারণ হচ্ছে মুসলমান নিজেরাই। কথা বলেন ঠিক কিনা? নিজেদের বদ আমল, নিজেদের হালাল হারামের কোনো তমিজ নাই, হক হালালের কোনো তমিজ নাই, মা বাবার খেদমত নাই, আমাদের নামাজ নাই, আমাদের রোজা নাই, আমাদের যাকাত নাই, আমাদের হজ নাই, আমাদের কোরআনের তেলাওয়াত নাই, আমাদের ন্যায় নিষ্ঠা নাই, আমাদের এক যে যে সিফতগুলি ইউটিলাইজ করার কারণে একজন পিওর মুসলমান হওয়ার কথা, সেই জায়গার মধ্যে মূলনীতির মধ্যে মুসলমানরা নাই বিদায় আল্লাহর পক্ষ থেকে, বিভিন্ন হুকুমতের পক্ষ থেকে মুসলমানদের উপরে আযাব এবং গজবগুলি আসতেছে। কথা বলেন ঠিক কিনা? সেই দিন মুসলমান সহি বিশুদ্ধ হয়ে যাবে, পৃথিবীর কোন শক্তি মুসলমানদেরকে দাবাইতে পারবে না। ফিলিস্তিন, সেই দুর্ধর্ষ ইসরায়েল বাহিনী পিপিলিকার মতো মুসলমানদেরকে মারতেছে। ফিলিস্তিনের সমস্ত মুসলমানেরা ছোট বাচ্চা থেকে নিয়ে আল্লাহর কাছে হাহাকার করতেছে, আল্লাহর সাহায্য ডাইরেক্ট কোনো আসতেছে না, তবে ইনশাল্লাহ আসবে, ইনশাল্লাহ আসবে। আল্লাহ দেখতেছেন যে আমি অবশ্যই সাহায্য করব, তবে প্রথম কাজ তোমাদের পরিপূর্ণতার সাথে আমি আল্লাহর দিকে রুজু হও, তাহলে আমার সাহায্য আসবে। কথা বলেন ঠিক কিনা? ऐ खत्म रसूल फख्र उमम शाह मदीना, देखला दो मुझे मंजर गुलजार मदीना। আমার সাথে পড়েন সবাই। ऐ खत्म रसूल फख्र उमम शाह मदीना, देखला दो मुझे मंजर गुलजार मदीना, देखला दो मुझे मंजर गुलजार मदीना। अल्लाह ने हमें मौके में के काबा बनाया, इस काबा को खुदा हमारा किबला बनाया। हर सालम हाजी चले जा राही मदीना, हर सालम हाजी चले जा राही मदीना, देखला दो मुझे मंजर गुलजार मदीना। ऐ खत्म रसूल फख्र उमम शाह मदीना, ऐ खत्म रसूल फख्र उमम शाह मदीना, देखला दो मुझे, देखला दो मुझे मंजर गुलजार मदीना। যুবক ভাইরা আমার সাথে, देखला दो मुझे मंजर गुल कौनैन का मुख्तार खुदा आपको बनाया, নারে তাকবীর। उम्मत का निगाहबान खुदा आपको बनाया, आपको बनाया खुदा सुल्तान मदीना, आपको बनाया खुदा सुल्तान मदीना, दिखला दो मुझे मंजर गुलजार मदीना। आए ख़त्म रसूल फ़ख्र उमम, आए ख़त्म रसूल फ़ख्र उमम शाह मदीना, दिखला दो मुझे मंजर गुलजार मदीना। আমরা যখন মুসলমানরা যখন কোরআনে কারীম তেলাওয়াত করি, এর পূর্বে আমরা দুইটি আরবি বাক্য পাঠ করি। একটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর একটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির। খারাপ লাগতেছে আপনাদের? আউযু বিল্লাহ সামান্য একটু তাফসীর করব, যেহেতু আজকে তাফসীর করার মাহফিল। আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। গভীর মনোযোগ। মহান রব্বুল আলামিন বিশেষ করে মুসলমানদেরকে এমন একটি হাতিয়ার, এমন একটি আরবি কালাম দিয়েছেন, যে কালামের দ্বারা আমরা শয়তানের সাথে জিহাদ করতে পারি। বলি আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের রাসূলকে বলেছেন খুদিল আফওয়া ওয়া আমুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। আল্লাহু আকবার বলেন। ওগো আমার রাসূল, আপনি খারাপের মোকাবেলায়, খারাপ ব্যবহারের মোকাবেলায় ভালো ব্যবহার করবেন, এবং যারা ইগনোর পারসন, যারা অজ্ঞানী, তাদের থেকে আপনি একটু বিরত থাকবেন। এরপরের আয়াত হচ্ছে ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। বলি আল্লাহু আকবার। ওগো রাসূল, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতান, যখন আপনাকে শয়তান প্ররোচিত করবে, আর আপনি যখন দেখেন শয়তানের একটা ভাব আপনার মধ্যে উদ্ভাসিত হয়েছে, আপনি সাথে সাথে পড়ে নেবেন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওগো আল্লাহ, আমি শয়তানের কুপ্ররোচনা থেকে তুমি আল্লাহর কাছে আমি আশ্রয় চাই। বলি সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, শয়তান হচ্ছে মানব জাতির চির দুশ্মন। আজকে দেখা যায় মুসলমানদের দুশ্মন হিন্দু, হিন্দুরা মনে করেন মুসলমানরা হচ্ছে আমাদের দুশ্মন। আমরা কোনোদিন এই কথা জীবনও আমরা বিশ্বাস করি না, আমরা তাদের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? কারণ হিন্দু ভাইয়েরা যেমনি মানুষ, মুসলমানরাও তেমনি মানুষ। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সমস্ত ধর্মের যারা সবাই মানুষ, একই মায়ের বুকের দুধ আমরা পান করি, একই সূর্যের সেই আলোর মধ্যে আমরা বিচরণ করি, একই বাতাস সবাই আহরণ করে। কোনো মুসলমান হিন্দুর দুশ্মন হইতে পারে না, কোনো হিন্দু কোনোদিন মুসলমানের দুশ্মন হইতে পারে না। বিশ্বজগতের যিনি সৃষ্টিকর্তা তিনি স্পষ্ট বালায় ভাষায় বলেছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। বলে আল্লাহু আকবার। ওরে পৃথিবীর মানুষ, ইন্না শাইতানা লিল ইনসান বলেছেন, ইন্না শাইতানা লিল মুমিনিন বলেন নাই। ইন্না শাইতানা নিশ্চয়ই শয়তান, লিল ইনসান মুসলমানের জন্য, হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য, বৌদ্ধদের জন্য, জনদের জন্য, পৃথিবীর যত ধর্মের মানুষ রয়েছে সবাই আমি আল্লাহর সৃষ্টি। বলেন আল্লাহু আকবার। সবাই আমি আল্লাহর কাছে মানুষ। আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দেই, নিশ্চয়ই শয়তান গোটা মানব জাতির চির দুশ্মন। বলে আল্লাহু আকবার। ইন্না শাইতানা লাকুম আদুউন, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের দুশ্মন। ফাত্তাখিযুহু আদুওয়া, তোমরাও শয়তানের সাথে মোকাবেলার জন্য তোমরাও প্রস্তুত থাকো ভালো আমলের দ্বারাই। বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন শয়তানের সাথে কোনো মানুষ মোকাবেলা করতে পারবে না। পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যত শক্তি শয়তানের কাছে তার চেয়েও অনেক গুণ শক্তি আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি। বলে আল্লাহু আকবার। তাহলে এই আয়াতের দ্বারাই বোঝা গেল কোন মানুষ কোন মানুষের দুশ্মন হইতে পারে। অ্যাকচুয়ালি মানুষের দুশ্মন কে? কথা বলেন কে? শয়তান। শয়তানকে? শয়তান হচ্ছে আগুনের তৈয়ারি। জিন যেমন আগুনের তৈয়ারি, শয়তানও আগুনের তৈয়ারি। মানুষ হচ্ছে মাটির তৈয়ারি। শয়তান মানুষের আগে পৃথিবীর মধ্যে সৃষ্টি করে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। শয়তানের অনেক নাম রয়েছে। ইবলিস তাকে সম্বোধন করা হয়েছে, শয়তান সম্বোধন করা হয়েছে, খবিস নামে তাকে সম্বোধন করা হয়েছে কোরআনে কারিমে, হাদিসে। আল্লাহ বলেছেন শয়তান আগুনের তৈরি, সে অত্যন্ত শক্তিশালী মানুষ, তোমরা মোকাবেলা করতে পারবে না। তাকে ঘুষ দিলেও সে ঘুষ খাবে না। যত লক্ষ কোটি টাকা দাও সে তোমাদেরকে ক্ষতি করতেই থাকবে। তার কাজ হচ্ছে গোটা মানব জাতিকে ঈমান হারা করে কি করে সবাইকে তার সাথে করে জাহান্নামে নিয়ে যায়। এটাই হচ্ছে শয়তানের একমাত্র টার্গেট। বলি নাউজুবিল্লাহ। তার প্রমাণ কোরআনে কারীম খুলুন, যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, জান্নাতের মধ্যে শুয়ে দিলেন, অর্ডার করলেন উসজুদু লি আদম, ইয়া মালাইকা সবাই তোমরা আমার আদমকে সিজদা করো। ফাসাজাদু, সমস্ত ফেরেশতারা আদমকে সিজদা করলো, ইল্লা ইবলিস। আল্লাহু আকবার বলেন। ইবলিস সিজদা করলো না। বলা হচ্ছে কেন তুমি সিজদা করো নাই? এই জন্যই সিজদা করি নাই। খালাকতাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তুইন, আমাকে আগুনের দ্বারাই সৃষ্টি করেছো, আগুনের কাজ হচ্ছে মাটিকে পোড়ানো, আর তুমি আদমকে মাটির দ্বারাই সৃষ্টি করেছো, আমি তার চেয়ে দামি, এই জন্য আমি দামি হয়ে আমি তোমার আদমকে সিজদা করতে পারি না। বলে আল্লাহু আকবার। এই কথা বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলে দেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। বলি আল্লাহু আকবার। যেহেতু তুমি আমি আল্লাহর অর্ডার মানো নাই, তুমি এই মুহূর্তে আমার জান্নাত থেকে বিতাড়িত হয়ে যাও, আমি আল্লাহ তোমার গলার মধ্যে কিয়ামত পর্যন্ত লানতের তক্তা আমি ঝুলে দিলাম। আল্লাহু আকবার বলেন। তখন শয়তান চ্যালেঞ্জ করেছিল। কি চ্যালেঞ্জ করেছে? শয়তান বলল, ক্বালা ফাবি ইজ্জাতিকা, ওগো আল্লাহ তোমার ইজ্জতের কসম, লাউগবিয়ান্নাহুম আজমাইন, আমি মুসলমানদেরকে চুনে চুনে, মানব জাতিকে চুনে চুনে ধোঁকা দিয়ে তুমি আল্লাহ থেকে ফিরিয়ে আমার সাথে তাদেরকে জাহান্নামের সাথে করব। ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, তবে যারা তোমার মুখলিস বান্দা হবে, খালিস বান্দা হবে, জীবনটা তোমার জন্য বিলীন করে দেবে, আমি শয়তানের খাবার কখনো তাদের প্রতি প্রহার করতে পারবে না। বলে আল্লাহু আকবার। শয়তান নিজেই বলছে, যারা তোমার বান্দাদের মধ্যে মুখলিস তাদের প্রতি আমি শয়তানের প্রভাব বিস্তার হইতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যারা খাঁটি মুসলমান, আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, হালাল কামাই করবে, এবং যারা রাসূলের সুন্নত অনুযায়ী চলবে, মা বাবার খেদমত করবে, সমাজে বিনয়ের সাথে চলবে, জীবনে কোনোদিন একটা সগীরা গুনাহ করবে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। আল্লাহু আকবার বলেন। ওরে শয়তান, আমার ঈমানওয়ালা বান্দা বান্দীদের মধ্যে যারা আমি আল্লাহ বিমুখ হয়ে যাবে, আমার জন্য তাদের জীবনটাকে বিলীন করে দেবে, তোর শয়তানের শয়তানি তাদের প্রতি খাটবে না। বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, খারাপ লাগতেছে আপনাদের? আল্লাহ বলতেছেন শয়তানের কাজ হচ্ছে বনি আদমকে ধোঁকা দেওয়া, মানুষদেরকে ভালো রাস্তা থেকে প্ররোচনা করে খারাপ রাস্তায় তাকে আনা, জান্নাতের রাস্তা থেকে জাহান্নামের রাস্তায় ডাইভার্ট করা, এটাই হচ্ছে শয়তানের কাজ। এই জন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিমের তাফসীরে বলা হয়েছে, যখনই তোমার অন্তরে বুঝবে যুবক, যখনই তুমি মনে করবে হায় রে হায়, আমাকে একজন মেয়ে সেট করেছে, আমাকে তার ভালোবাসা পাওয়ার জন্য আমাকে মেসেজ দিয়েছে, তবে যেহেতু আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন, আমি তার মেসেজের রিপ্লাই করব না, কারণ রিপ্লাই করার জন্য মেয়েরূপী শয়তান আমার মোবাইলে মেসেজ করেছে। কথা বলেন ঠিক কিনা? আমি আল্লাহকে ভয় পাই, আল্লাহ এই মুহূর্তে আমাকে দেখতেছেন, সুতরাং এটাকে যদি তুমি অ্যাবাউট করতে পারো আর যদি সাথে সাথে পড়ে নিতে পারো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাহলে অবশ্যই ওই খারাপ কাজ থেকে আল্লাহ রব্বুল আলামিন তাৎক্ষণিক তোমাকে হেফাজত করবে। বলে সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। ভাইরা আমার, হাদিসের মধ্যে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান যদি একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে, তাহলে তার কিছু ঘন্টা পূর্বে যত খারাপ, যত গালি, যত বাজে কথা তার মুখ থেকে নিঃসৃত হয়েছে, একবার আউযু বিল্লাহর দ্বারায় তার নাপাক মুখটা পাক হয়ে যায়। বলে সুবহানাল্লাহ। এজন্য যদি কোনো সময় রাগ হয়, মুসলমান যদি রাগ আসে, খারাপ কাজ করার জন্য নফস চায়, আর নফস চায় আমি খারাপ ফিল্ম দেখব, নফস চায় ওই মেয়েটাকে আমি হস্তক্ষেপ করব, নফস চায় আমি হারাম মাল কামাই করব, নফস চায় আমি আমার ভাইয়ের ক্ষতি করব, নফস চায় তার ক্ষেতের জমিকে দখল করব, নফস চায় আমার ভাইয়ের সম্পদকে কেড়ে নেব, সাথে সাথে তুমি পড়ে নিও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যদি এটা ইখলাসের সাথে পড়তে পারো, তাহলে ওই খারাপ কাজ থেকে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিরত রাখবে। বলি সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ি, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা ও গো নবী দয়াময় মোদের লাগিয়া, প্রাণ ঠান্ডা করে দিও কাউসার পিলাইয়া। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ কোন স্বামী স্ত্রী বিবাহের পরে হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী স্ত্রী প্রথম মিলনের সময়, শুধু প্রথম নয়, জীবনে যতবার স্বামী স্ত্রীর সাথে মিলন করবেন বিসমিল্লাহর সাথে মিলিত হবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে হুজুর এখানে আবার কিতা করা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোন স্বামী তার বৈধ স্ত্রীর মিলনের পূর্বে তার মাথার চুলির মধ্যে এইভাবে ধরে যদি এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা জান্নিবনা বিসমিল্লাহি, আমার সাথে বলেন বিসমিল্লাহি, আল্লাহুম্মা জান্নিবনা শায়াতিনা ওয়া জান্নিবনা শাইতানা মা রাযাকতানা, এই দোয়া পড়ে যদি স্বামী স্ত্রীর সাথে মিলিত হয়, খোদার কসম শয়তানের কোনো আসর ওই সন্তান মিলিত হওয়ার মাধ্যমে যেই সন্তান পেটে আসবে ওই সন্তানকে শয়তান কখনো ধোঁকা দিতে পারবে না। বলে সুবহানাল্লাহ। আজকে আমরা তো ভেজাল ঘুরাতে মূলেই ভেজাল, কথা বলেন ঠিক কিনা? হেতু তো বিসমিল্লাহর কথা মনেই থাকে না, কথা বলেন ঠিক কিনা? বিসমিল্লাহর সাথে যদি আপনি মিলিত হন, মিলিত হওয়ার প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নেকি দেবেন, বলেন না সুবহানাল্লাহ। আর যদি বিসমিল্লাহ বিহীন মিলিত হয়, তাহলে শয়তান পুরুষের সাথে সম্মিলিত হয়ে শয়তানের বীর্য পর্যন্ত ওই স্ত্রীর পেটের মধ্যে যায়, যার কারণে এই সন্তানগুলো হাফেজ হয় না, আলেম হয় না, মা বাবার অবাধ্য সন্তান হয়। কথা বলেন ঠিক কিনা?